নমস্কার বন্ধুরা, MLS KK ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আমার কদিন ধরে একটু শরীরটা ভালো লাগছে না, তাই জন্য ভিডিও দিতে পারছি না, কুকিংয়ের ভিডিও। তো এখন দেখুন ছাদে এসেছি, তো ওই জামা কাপড় উঠাতে, জামা কাপড় অনেক আছে। তো আজকে আপনাদের আমি ছাদে কিছু ভিউ দেখাচ্ছি। তো জামা কাপড় উঠাবো আর সাথে সাথে গল্পও করব। দেখুন আমাদের ছাদের থেকে একটা ফুল গাছে কত সুন্দর ফুল হয়েছে, দেখুন হলুদ রঙের। আর এই গাছটায় দেখুন কি কত মুকুল এসেছে। আর এই পাশের বাড়ি গাছটাতে কত সুন্দর ছাদের মধ্যে ফুল আছে, দেখতেই পাচ্ছেন। তো ওই আজকে এখন যাবো জামা কাপড় উঠিয়ে। তো আপনারা সবাই ভালো আছেন কিনা জানাবেন ব্লগ করে। আর আমিও ভালো আছি। ছাদের থেকে ভিউটা খুব ভালো লাগে সব জায়গার। তো ছাদে অনেক জামা কাপড় মেলা আছে, এই দেখুন এইদিকেও আছে ছাদের ভিউটা, আপনারা দেখুন। এখানে এদিকে আম গাছ রয়েছে। তো আপনারা দেখলেন আমাদের এখানে ছাদের থেকে ভিউটা। তো এখন আমি যাচ্ছি নিচে, তো আমার হাজব্যান্ড ঘুমাচ্ছে, তো এখন ও বেরোবে টিউশনির জন্য। তো এই দেখুন কি সুন্দর লাগছে গাছের ফুলগুলো, আর এই যে মুকুল হয়েছে আম গাছে, মানে কি সুন্দর ভিউ ছাদের থেকে দেখা যায়। আমি ছাদে আসি কম আসি, তো আজকে এসেছিলাম জামা কাপড় উঠাতে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম ছাদের ভিউটা। তো আজকে এখানে ব্লগ শেষ করছি, আপনারা সবাই কেমন জানাবেন, আমার ব্লগ দেখতে থাকবেন। ধন্যবাদ।